স্বাস্থ্য সুরক্ষা ইস্যুতে ATN বাংলার আজকের এই আয়োজনে ধন্যবাদ। আসলে স্বাস্থ্য আমাদের সুখের মূল, আমরা জানি। মানুষ সুস্থ থাকার জন্য জীবনের সবকিছু উজাড় করে দিতে চায়, কিন্তু এই সুস্থতা সুরক্ষা হওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে যেমন দায়ী, আমার সমাজ দায়ী, আমার দেশও দায়ী। দেশ সমাজ আসলে আমাদেরকে এই স্বাস্থ্য সুরক্ষা করা দরকার। আমি যখন অসুস্থ হই, আসলে আমরা যখন কোনো সময় অসুস্থ হয়ে যাই, তখন বুঝতে পারি যে স্বাস্থ্যটা কি জিনিস, সুস্থতা কি জিনিস, সুখ কি জিনিস। তা আমরা আমাদের সামাজিক ব্যবস্থায় আমাদের খাদ্যাভ্যাস, আমাদের পারিপার্শ্বিকতা, আমাদের পরিবেশ অনেক কিছু দায়ী। আমাদের বাংলাদেশে আমি যদি একটু বলতে চাই যে আমাদের যে হ্যাবিট, ফুড হ্যাবিট, আমাদের লিভিং হ্যাবিট, এগুলো অনেকাংশে দায়ী। এখন আমাদেরকে সচেতন হইতে হবে। আমি যদি ব্যক্তি সুস্থ থাকতে চাই, আমার পরিবারকে সুস্থ রাখতে চাই, তাহলে প্রথম আমাকে হইতে হবে ডিসিপ্লিন, আমাকে মেনটেন করতেই হবে। প্রথম জানতে হবে যে আমি সুস্থ থাকার জন্য আমাকে নিয়মিত খাইতে হবে এবং পরিমিত খাইতে হবে এবং আমাকে স্বাস্থ্যকর খাওয়া খাইতে হবে, এবং স্বাস্থ্যকর জায়গায় থাকতে হবে। এই কাজগুলোর জন্য যে আমাদের আসলে আমরা একটু অলসতা করি এই বাংলাদেশের মানুষ, চট্টগ্রামের মানুষগুলো যদি আমরা একটু বলি যে আমরা দাওয়াতে, আমরা ভোজন বিলাসে আসলে সবাই কিন্তু সম্পৃক্ত, এবং রাত্রে সবচেয়ে দুর্বল খাওয়া উচিত, কিন্তু আমরা রাত্রে যে খাওয়া খাই, এই খাওয়া আমাদেরকে সুস্থতার জন্য সবচেয়ে বড় বাধা হয়ে যায়। এই জন্য আমরা সচেতন নাগরিক হিসাবে এই দেশে আমরা প্রত্যেকে যদি, আমিও আমরা ব্যক্তিগত আমার পরিবারকে যদি আমি সচেতন করতে পারি যে আমরা টাইমলি খাবো, পরিমিত খাবো, সময় মতো খাবো এবং অপরকেও উৎসাহিত করব, তাহলে নিশ্চয়ই আমরা আসলে আমি সুস্থ থাকতে পারবো। এবং আমি আজকের এই ATN বাংলার এই মধ্যে দিয়ে আমি সবাইকে আহ্বান করতে চাই, আমরা সবাই সচেতন হব। খালি রাষ্ট্রকে, খালি সমাজকে আমি দায়ী করব না। আবার সমাজ এবং রাষ্ট্র যদি একটু সিরিয়াস হয়, আমি ডিসিপ্লিন মেনটেন করতে বাধ্য হব। সেই জন্য আমি আমাদের সরকার, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আমাদের চট্টগ্রামের সমস্ত হসপিটাল কর্তৃপক্ষকেও বলবো যে হসপিটাল আমরা দিয়েছি সর্বশেষ আশ্রয়স্থল, এবং এই হসপিটাল মানে হলো আমাকে সুচিকিৎসা দিবে, জিরো টলারেন্স। হসপিটালে আমি একটু একটা হসপিটালের উদ্যোক্তা হিসাবেও বলবো যে আমি যদি আল্লাহর সন্তুষ্টি চাই, মানুষের কল্যাণ চাই, তাহলে স্বাস্থ্য, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, এই প্ল্যাটফর্মে গিয়ে যেন কোনো মানুষ ঠকে না যায়, প্রতারণার শিকার না হয়, সঠিকভাবে যেন চিকিৎসা পায় এবং সঠিক বিলিং এর মধ্যে দিয়ে যেন তারা সেবা পায়। এইটা আমি নিজেও একটু চর্চা করছি। আলহামদুলিল্লাহ, আমি আহ্বান জানাবো পুরো হসপিটাল ব্যবস্থাপনায় সবাইকেও যে হসপিটাল মানে জিরো টলারেন্স।
রুগীর জীবন মরণ সমস্যায় এখানে আমাদের ফ্যাসিলিটি হইতে হবে এক নম্বর, আমাদের ডাক্তারদের মানসিকতা, আমাদের নার্সদের সেবা এবং হসপিটাল ফ্যাসিলিটি। আমি একটু যদি একটু আলোকপাত করতে চাই যে আমি ভালো মেশিন যদি না দেই, ভালো র মেটেরিয়াল না দেই, ভালো প্রোডাক্ট আউটপুট আসবে না। তাহলে হসপিটালও আমাকে যদি ভালো এনভায়রনমেন্ট দিতে পারি, ভালো মেশিনারিজ দিতে পারি, ভালো টেকনিশিয়ান দিতে পারি, ভালো ডাক্তার দিতে পারি, ভালো নার্সিং সিস্টেমটা ডেভেলপ করতে পারি, প্রফেশনাল যদি আমরা করতে পারি, নিশ্চিত আমরা সেবা, স্বাস্থ্য সেবা আমরা আরও উন্নত হইতে পারবো। তাতে আমাদের চট্টগ্রামের কোনো রুগী কেন চেন্নাই যাবে, ক্যালকাটায় যাবে, সিঙ্গাপুর যাবে, মালয়েশিয়ায় যাবে? এই ভৌগোলিক অবস্থান থেকে আমি বলতে পারি বাংলাদেশের মানুষ অনেক ট্যালেন্ট, আমাদের ডাক্তাররাও অনেক ট্যালেন্ট, আমাদের সমস্ত ব্যবস্থা আছে, কিন্তু আজ নাই শুধু আমাদের ডিসিপ্লিন এবং দায়িত্ববোধ। আমরা যদি একটু দায়িত্বশীল হই, আমার মনে হয় এই বাংলাদেশকে, এই তথা চট্টগ্রাম থেকে আমরা এই স্বাস্থ্যসেবা আমরা যদি চট্টগ্রাম বিভাগীয়ভাবে একটা দায়িত্ব নিতে পারি, তাহলে আমরা দেশের জন্য একটা মডেল হতে পারি। স্বাস্থ্যসেবা অনেক বড় একটা বিষয়। আমরা মানুষ হিসেবে প্রত্যেকটি মানুষই সুস্থ থাকতে চাই। এই সুস্থ থাকা আল্লাহর অশেষ নিয়ামত, এবং আমরা যদি মানুষ হিসাবে যদি বুঝতে পারি যে আমার সুস্থতা নির্ভর করছে আমার সমস্ত পারিপার্শ্বিকতার উপরে, এবং আমি যদি সুস্থ থাকি আমাকে দিয়ে এই পৃথিবীতে অনেক ভালো ভালো কাজ আমি করতে পারবো, এবং আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার সমাজের জন্য অনেক উন্নয়নমূলক ঘটনা ঘটবে আলহামদুলিল্লাহ। আমি আমাদের এই যে স্বাস্থ্যসেবা বাংলাদেশে আছে বিরাজমান, সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সগুলো, হসপিটালগুলো আমাদের স্বাস্থ্যসেবায় যথাযথ দিতে পারছে না বিধায় আমাদের ব্যক্তিগত যে স্বাস্থ্যসেবা, যে হসপিটালগুলো, বড় বড় হসপিটাল এবং অনেক প্রফেশনাল হসপিটাল এই বাংলাদেশে তথা চট্টগ্রামেও আমাদের স্থাপন হয়েছে। এখন কথা আসছে যে আমরা তারপরও পেরেশান কেন? কেন আমরা চায়নায় যাই, কেন আমরা এই ব্যাংককে যাই, কেন আমরা চেন্নাই যাই, কেন আমরা সিঙ্গাপুর যাচ্ছি? বাংলাদেশে কেন হবে না? 18 কোটি মানুষের এই দেশ, এখানে ট্যালেন্টের দেশ, এখানে অনেক ভালো ভালো ডাক্তার এবং আমাদের সমস্ত কিছু এখানে থাকার পরেও আমরা কেন বাইরে যাব? সেই জন্য আমি চাই, আমি এবং আমরা, আমাদের সচেতন হওয়া উচিত। স্বাস্থ্যসেবা এমন হওয়া উচিত যে জিরো টলারেন্স। আমি যে কথাটা বলতে চাই, ethics, law equal to compliance. ইথিক্সটা খুবই প্রয়োজন। ইথিক্স হলো মানবতা। একজন রুগী যখন অসুস্থ হয়, সে দিক বিদিক তার কোনো সেন্স থাকে না এবং তার অ্যাটেন্ডেন্সেরও সেন্স থাকে না। সে চায় তখন শুধু সুস্থতা, যে কোনো মূল্যে। আর হসপিটাল কর্তৃপক্ষ যদি সেখানে টলারেন্স সৃষ্টি না করে সেবা দেয়, এই রুগী সুস্থ হবে এটা নিশ্চিত। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে অনেক এবং চট্টগ্রামেও বেশ ভালো ভালো হসপিটাল তৈরি হয়েছে, ভালো মেশিনারিজ, ভালো স্ট্রাকচারাল এবং ফ্যাসিলিটি নিয়ে আমি সাজিনাস হসপিটালকেও রিসেন্টলি ঠিক এই একইভাবে বলতে চাই যে সাজিনাস হসপিটাল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা স্ট্রাকচারাল এবং মেশিনারিজ, টেকনিশিয়ান, ডক্টর, সমস্ত ফ্যাসিলিটি ক্রিয়েট করেছে। এখন প্রয়োজন হলো ইথিক্স আর ল। আমি মানবিকতা ফলো করতে চাই টোটালি প্রফেশনাল ওয়েতে এবং দেশের আইন মেনে ব্যবসা করতে চাই। তাহলেই সম্ভব ডিসিপ্লিন এনশিওর করা। কমপ্লায়েন্স পদ্ধতি থাকলে doctor, nurse, PCA, management staff সবাই রোগীমুখী হবে। আমি আশা করি অন্যান্য হসপিটালে যদি আমরা সবাই মিলে চাই যে আমরা রোগীর সুস্বাস্থ্যের জন্য আমরা দায়িত্বশীল হইতে চাই এবং মানুষকে সুস্থ করতে চাই, আলহামদুলিল্লাহ আমরা এই দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ তথা চট্টগ্রামকে আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারি।